আজকে আমি বিরিয়ানি রান্না করব। উপস সরি, বিরিয়ানি না, বিরিয়ানি রান্না করব। আর আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য আমার প্রথমে যে সমস্ত উপকরণগুলো লাগবে, চিকেন তো মাস্ট। আর এই চিকেনগুলো আমি সারা রাত মেরিনেট করে রেখেছিলাম সামান্য আদা রসুন বাটা আর লবণ লেবু দিয়ে। আপনারা চাইলে এটা মেরিনেট নাও করে রাখতে পারেন, কারণ আমি এটা রেখেছিলাম ব্রয়লার মুরগি যাতে গন্ধটা একটু কম লাগে, কারণ ব্রয়লার মুরগি একটু বেশি গন্ধ লাগে এই জন্য। আর যখন ভেজে নেওয়া হয় তখন তেমন একটা গন্ধ থাকে না ব্রয়লার মুরগির। আর এই পর্যায়ে আমি মুরগিগুলো বেশ কড়া করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব, যাতে করে মুরগির গন্ধটা যাতে না থাকে আর কষানোর সময় এটাকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি এখানে একটা পাতিলে মুরগিগুলো কষানোর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিব। আর এখানে আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে একদম কড়া করে। আর এখানে আমি তেল দিয়ে গোটা কিছু মশলা দিয়েছি, দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, দারচিনি আর একটা লবঙ্গ। আর এখানে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এরপরে দিব কাঁচামরিচ, এখানে কিছু চেরা কাঁচামরিচ দিব কয়েকটা। এরপরে দিব আদা রসুন বাটা এক চা চামচ, আর এখানে জিরা বাটা দিব হাফ চা চামচ। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর এটা যখন পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে সামান্য একটু পরিমাণে পানি অ্যাড করব, যাতে পেঁয়াজটা কষানোর সঙ্গে সঙ্গে যাতে গলে যায়, এই জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করব। আর এখন দিয়ে দিব সাদা এলাচ গুঁড়ো। এখানে আমি তিন থেকে চারটা সাদা এলাচ গুঁড়ো নিয়েছিলাম, এখানে আমি দিয়ে দিয়েছি সবটা। দিয়ে এটাকে এখন সুন্দর করে কষিয়ে নিব। এরপরে দিব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, আর এখানে দিব কাঁচামরিচ বাটা, কারণ বিরিয়ানির টেস্ট কিন্তু কাঁচামরিচ বাটাতে বেশি আসে। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়েছি অনেক, তিন টেবিল চামচের মতো দিয়েছি। এটা দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর এখানে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটা আবার একটু কষিয়ে নিব পানি দিয়ে, কারণ তরকারি যত বেশি কষানো হবে তত বেশি মজা লাগে খেতে, এই জন্য একটু কষিয়ে নিব। আর এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা ব্যবহার করব। আর এখানে আমি এক চা চামচের মতো রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব আবার। কষানো হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিব। এখন সবগুলো একসঙ্গে আবার সুন্দর করে কষিয়ে নিব।
কষানোর এক পর্যায়ে পানি একটু দিব, সামান্য পরিমাণে একটু পানি দিব আবার, যাতে মুরগিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। সামান্য পরিমাণে পানি দিব, বেশি দিব না, কারণ বেশি পানি দিলে যেহেতু ব্রয়লার মুরগি, যার কারণে গোশতগুলো ছুটে যেতে পারে। এজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে দিব, দমে রান্না হতে দিব। এটা বেশিক্ষণ রান্না হতে সময় লাগবে না, কারণ যেহেতু মুরগির মাংস একদমই অল্প, যার কারণে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। এর পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে দিয়ে এখানে আমি আবার একটু কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। আর যখন গোশত থেকে তেল বের হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি গোশতগুলো নামিয়ে ফেলবো। আর সেম পাত্রে আবার আমি বিরিয়ানিটা রান্নার জন্য পোলার চাউলের জন্য এখানে আমি তেল আর কিছু পেঁয়াজ কুচি দিব, সাথে দিব গোটা মশলা। এখানে জিরা জিরা দিব, গোটা জিরা দিব। আর এখানে একটা দারচিনি, এক টুকরো দারচিনি আর একটা সাদা এলাচ দিব, আর দুই টুকরো তেজপাতা দিয়ে এটা আমি সুন্দর করে নেড়ে নিব। পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এখানে ধুয়ে রাখা পোলার চাউলগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ কেজির মতো পোলার চাল নিয়েছি, নিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে নিব, ভেজে নিব আর কি। এটা সুন্দর করে ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। পোলার চাল ভাজা হয়ে গেলে এখানে আমি রান্না করে রাখা যে মুরগির গোশতগুলো তুলে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। আর এখানে আমি পানিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মুরগিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর মতো নেড়ে নিব, মিশিয়ে নিব একদম পোলার চালের সঙ্গে। এরপরে যখন পানিটা টেনে আসবে তখন আমি দমে দিব। দমে রাখার পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এরপর বিরিয়ানিগুলো উশমিশ করে দিব, নিচেরগুলো উপরে আর উপরেরগুলো নিচে দিব, যাতে সবগুলো চাল সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর এইভাবে রান্না করলে বেশ সুন্দর ঝরঝরেও হয়। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপরে, দিয়ে আবার একটু ঢেকে দিব। এরপরে ঢাকনা উঠিয়ে এটা আপনি আপনার মতো করে পরিবেশন করতে পারেন। আমি এখানে প্লেটে নিয়ে নিব, নিয়ে এখানে আমি একটা রোস্ট নিয়ে নিব, আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু। জাস্ট অসাধারণ খেতে। বিরিয়ানি আমার বরাবরই অনেক ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাবেন। আর রান্না কেমন লাগলো এটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।